বন্ধুরা, হয়তো আমি বাঁচতেও পারি এবং নাও বাঁচতে পারি। ভগবানের কাছে প্রার্থনা করো আমার জন্য, যদি আমি সুস্থ হয়ে ফিরতে পারি। আর চেক আপের পরে কী হবে না হবে, কি বলবে না বলবে সেটা আমি জানি না। হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমি বাড়ি থেকে একটু নদীর নদীর সাইডে এসেছি, কারণ এই কথা আমি বাড়িতে বলতে পারছি না, মানে এরকম পরিস্থিতি এসে পড়েছে আমাদের বর্তমান। আমার মতন বয়সী ছেলেরা বাপ মা বাপ মাকে কামাই করে খাওয়াচ্ছে। তো আমার পরিস্থিতিটাই এরকম, আমি আজ পর্যন্ত কোনো দিন বাপ মা বাপ মাকে কামাই করে কোনো দিন কিছু খাওয়াতে পারিনি, কারণ আমি কামাই করিও না। এরকম পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। তো সবার প্রথমে আমি দেখাই, দেখতে পাচ্ছ আমি নদীর নদীর সাইডে আছি এখন। আমাদের বাড়ি এই সাইডে এদিকে। তো বন্ধুরা, তো পরিস্থিতিটা এরকম দাঁড়িয়েছে বর্তমান। বাবা মা ঠাকুমা সবাই আমার জন্য চিন্তা করছে বা টেনশন করছে, আমার কি হয়ে গেছে, কিসের জন্য কি হচ্ছে না হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো বন্ধুরা, পরিস্থিতিটা এতই খারাপ, কি বলবো, কয়েক বছর থেকে কয়েক বছর থেকে আমি সঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারি না, এরকম পরিস্থিতি এসে পড়েছে। আগে তো কিছু হলেও খেতে পারতাম, তোমরা হয়তো ভিডিওতে দেখতে দেখতে পেরেছো। তো এখন মানে ছয় মাস থেকে এরকম পরিস্থিতি চলছে আমার, খাওয়া দাওয়া করতে পারছি না। অল্প এই এই কয়টা ভাত খেলে পেট ভরে যায়। তো এসব নিয়ে তো এসব নিয়ে বাড়িতে খুব টেনশন করছে বাবা মা ঠাকুমা সবাই টেনশন করছে, বলে তোর কি হয়েছে, খাওয়া দাওয়া করছিস না কেন?
এরকম করে খাচ্ছিস কেন? কিছুদিন থেকে মানে কয়েক মাস থেকে অল্প অল্প করে ভাত খাচ্ছি, মানে এক দলা ভাত খেলেই আমার পেট ভরে যায়, এমন পরিস্থিতিতে এসে পড়েছি। তো আমার শরীরের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, ঠাকুমা চার পাঁচ দিন থেকে বলছে চল শিলিগুড়িতে তোকে চেক আপ করাবো, কি হয়েছে না হয়েছে সেখানে গেলেই বুঝতে পারবো। তো আমি একটা ভয়ের ভয়ের জন্য আজকে বাড়ি থেকে মানে সকালে শিলিগুড়ি যাওয়ার কথা ছিল, তো আমি যাইনি, কারণ কেন জানি আমার ভয় ভয় লাগছে, কিছু একটা হয়ে যাবে না তো আমার। এই বয়সে এই বয়সে বাপ বাপ মাকে অনেক অনেক লোক অনেক লোকে কামাই করে খাওয়াচ্ছে। তো আজকে আমি এত বড় হয়ে গেছি, আজ পর্যন্ত কামাই করে বাবা মাকে একটাও খাওয়াতে পারিনি। এমন কি বলবো আর তোমাদেরকে বন্ধুরা। তো আশা করি আমার চেক আপের পরে কি হবে না হবে, কি বলবে না বলবে সেটা আমি জানি না। ঠাকুমার সাথে আজকে আমি ক্যাসাল করে শিলিগুড়িতে যাইনি, আমার এরকম একটা ভয় আছে যদি কিছু একটা হয়ে যায় আমার, তো বাড়ির বাড়ির অবস্থা কি হবে আমি সেটা জানি না বন্ধুরা। সেটা ভেবে আজকে যাইনি। তো ভাবছি আমি যাব, যে দেখবো। তো বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনা করবা আমি যদি বেঁচে আমি বেঁচে থাকতে চাই বন্ধুরা, আমি বেঁচে থাকতে চাই, কারণ সবারই একটা মনের ইচ্ছা আছে বাপ মাকে কামাই করে খাওয়ানোর। তো আজ পর্যন্ত আমি কোনোদিন খাওয়াতে পারিনি, তো আমার এটাই ইচ্ছা বাপ মাকে আমি খাওয়াতে চাই। আমার নিজের নিজের মেহনতের টাকা দিয়ে আমি বাপ মাকে খাওয়াতে চাই, তো এটা আমার আশা আছে। তো ছোটো থেকে এত বড় হলাম, আজ পর্যন্ত কোনো কাজ করতে পারি না, মানে যে কোনো কাজে রোদে গেলেই আমার মাথা ঘোরায়, এরকম কি একটু বসে থাকলেই আমার, বসে থেকে উঠলেই আমার মাথা ঘোরায়। তো কিছুদিন থেকে ঠাকুমা বলছে, তোর কি হয়েছে ভালো করে বল, খেতে পাচ্ছিস না কেন, কি হয়েছে, তোর মনে কোনো অন্য কোনো টেনশন টেনশন। বন্ধুরা আমি আমি বলে দিচ্ছি, আমার মনে অন্য কোনো টেনশনই নেই, বুঝছেন তো বন্ধুরা। হয়তো আমি বাঁচতেও পারি এবং নাও বাঁচতে পারি। তো কি বলবো আর তোমাদেরকে, তোমরা আমাদের আমার পাশে থেকো। আর তোমরা আমার এক একটা ভিডিওতেই এত প্রচণ্ড ভিউ ভিউজ দিয়েছো, শুধু ওটাতেই তোমরা ভিউজ দিচ্ছ, আর এভরিথিং অন্য ভিডিও ছাড়ছি তোমরা কোনো ভিউজই দিচ্ছ না, আমি কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। তো একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমি হয়তো কি বলবো আর, আমি হয়তো আর নাও বাঁচতে পারি, এরকম পরিস্থিতি। তো আমি পাঁচ বছর থেকে প্রায় প্রায় পাঁচ বছর না হলেও আমি চার বছর থেকে ইউটিউবে আছি, আজ পর্যন্ত এক টাকাও কামাই করতে পারি না ইউটিউব থেকে। তো আশা করি তোমরা একটু আমার আমাকে তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। খুব তোমাদের খুব সাপোর্টের দরকার আমার, কারণ আমাদের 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 যে আমাদের হয়েছে মিডিল ক্লাস পরিবার, আমাদের হাজার টাকা এবং হাজার পাঁচশো টাকা খরচাই করতে পারি নাই, এরকম পরিস্থিতি হয়ে যায়। তারপরেও দেখি বন্ধুরা, কালকে হল কালকে যদি না যাই পরশু দিন যে যেদিনই হোক তোমাদেরকে হয় ভিডিও তো পাবেই, তো প্লিজ সাপোর্ট করো, তোমাদের খুব সাপোর্টের দরকার। তো বন্ধুরা দেখি কি হয়, ভগবানের কাছে প্রার্থনা করো আমার জন্য, যদি আমি সুস্থ হয়ে ফিরতে পারি। আর তোমরাও ভালো থেকো। তো বন্ধুরা আমার ভগবানের ভগবানের কাছে প্রার্থনা এটাই, তোমরাও ভালো থেকো। তো আমাদের জন্য আমার জন্য অবশ্যই ভগবানের ভগবানের কাছে প্রার্থনা করো আমি যদি বেঁচে ফিরতে পারি। তো বন্ধুরা ভিডিওটা আর কি আর কি বলবো আমি বলতেই পারছি না, আমার ভাষা ভাষাই হারিয়ে ফেলছি, আমি কি বলবো না বলবো তোমাদের তোমাকে তোমাদেরকে। তো তো দেখি আগে কি হয়, শিলিগুড়ি যেদিন যাব তোমরা অবশ্যই ভিডিও পাবে। তো ভিডিওটা সাপোর্ট করো আর তোমাদের বন্ধুদেরকে দেখার সুবিধা করে দাও। বন্ধুরা, আমরা এমন আমি এরকম পরিস্থিতিতে আছি বর্তমান, কি বলবো আর। তো প্লিজ প্লিজ সাপোর্ট করো প্লিজ। তো বন্ধুরা, এই ভিডিওটি প্রচণ্ড প্রচণ্ড শেয়ার করে দাও আপনাদের বন্ধুদের কাছে, আর প্লিজ সাপোর্ট করো ভিডিওটাতে। আমার সাপ তোমাদের সাপোর্টের খুবই দরকার। আমি সেটা বলছি না যে আমাকে টাকা দিয়ে তোমরা সাহায্য করো, আমি সেটা চাই না। তো বন্ধুরা, আমি এটা চাই তোমরা সাপোর্ট করো। আমি ইউটিউব থেকে যে টাকা পাই, আমি মা বাবাকে আমার ইনকাম থেকে আমি মা বাবাকে খাওয়াতে পারি, এটাই আমি চাই। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.